বাংলায় SIR নিয়ে দ্বিতীয় দফার বৈঠকে নির্বাচন কমিশনারের কড়া নির্দেশ। আধার কার্ডের সঙ্গে এই পাঁচটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিলেই হবে voter verification. তো বন্ধুরা, এই নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকে কি বলা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SIR এর দ্বিতীয় দফার বৈঠক শেষে বড় ঘোষণা করল রাজ্যের নির্বাচন কমিশন। নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করতে এবার ভোটারদের জন্য নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। তো কি নির্দেশিকা জারি করা হয়েছে দেখুন, এখানে কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা বা সংশোধনের ক্ষেত্রে শুধুমাত্র আধার কার্ড দেখালেই হবে না, এর সঙ্গে বাড়তি নথি অর্থাৎ অ্যাডিশনাল ডকুমেন্টস জমা দেওয়া বাধ্যতামূলক। তো কি কি সেই অ্যাডিশনাল ডকুমেন্টস অর্থাৎ আধার কার্ডের সঙ্গে কোন কোন ডকুমেন্টসগুলো আপনারা জমা দিতে পারেন, এই নতুন নিয়মে কি বলা হয়েছে তো জানুন, আপনাদেরকে একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। সাম্প্রতিক সময়ে ভোটার তালিকা সংশোধন নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে বিতর্ক এবং এনআরসির ছক নিয়ে আশঙ্কা তৈরি হচ্ছিল। যদিও রাজ্য নির্বাচন কমিশন সকল বৈধ ভোটারকে আশ্বস্ত করেছে, কমিশনের আশ্বাস কোনো বৈধ ভোটার তালিকা থেকে বাদ যাবে না। তো বুঝতেই পারলেন, নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কোনো বৈধ ভোটার এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে বাদ যাবে না। তা সত্ত্বেও এই প্রক্রিয়াকে আরও ত্রুটিমুক্ত ও বিশ্বাসযোগ্য করতে ভোটারদের পরিচয় ও ঠিকানার প্রমাণ হিসাবে আধার কার্ডের পাশাপাশি আরও একটি বৈধ নথি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। আপনারা প্রত্যেকেই জানেন, নির্বাচন কমিশন বলেছে যে শুধু আধার কার্ড দেখিয়ে আপনারা voter verification করাতে পারবেন না, কেননা আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ দেয় না। তবে আধার কার্ডের সঙ্গে যদি কোনো ডকুমেন্টস যুক্ত থাকে, লিঙ্ক থাকে, সেই ডকুমেন্টস আপনাদেরকে দেখাতে হবে। তো দেখুন এখানে কোন ডকুমেন্টসগুলোর কথা বলেছে আপনাদেরকে জানাবো। অর্থাৎ যে নথিগুলি সহায়ক হবে, অর্থাৎ আধার কার্ডের পাশাপাশি যে কোনো একটি বৈধ নথি গ্রহণ অর্থাৎ গ্রাহ্য করা হবে, সেই বৈধ নথিগুলো কি কি, যেমন পাসপোর্ট আপনারা প্রত্যেকে জানেন, পাসপোর্টের কথা কিন্তু আগেই জানিয়েছিল নির্বাচন কমিশন, অর্থাৎ পাসপোর্ট থাকলে তো আপনারা এমনিতেই voter verification করাতে পারবেন। তো পাসপোর্ট, ব্যাংক বা পোস্ট অফিসের পাসবুক আপনারা দেখাতে পারেন এবং পাশাপাশি রেশন কার্ডের কথাও কিন্তু এখানে উল্লেখ করেছে, অর্থাৎ আধার কার্ডের সাথে সংযুক্ত ডকুমেন্টসের কথা বলেছে।
এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বিদ্যুতের বিল, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি। অর্থাৎ যাদের ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ড ছাড়া ড্রাইভিং লাইসেন্স করা যায় না। কমিশনের এই উদ্যোগের ফলে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া আরও সুষ্ঠু ও নির্ভুল হবে বলে মনে করা হচ্ছে। এখন দেখার সাধারণ মানুষের অর্থাৎ মানুষ কমিশনের এই নির্দেশিকা কিভাবে গ্রহণ করে। তো বুঝতেই পারলেন কমিশন কিন্তু এটা নির্দেশ দিয়েছে। পাশাপাশি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই, রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া অক্টোবর শুরু হচ্ছে না। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিক অর্থাৎ সিইও দপ্তর সূত্রে খবর, টানা উৎসব ও ছুটির কারণে নভেম্বর মাসের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে SIR শুরু হতে পারে। উপ নির্বাচন কমিশনারের নির্দেশে পনেরোই অক্টোবরের মধ্যে অর্থাৎ সমস্ত প্রস্তুতি সারতে বলা হলেও সরকারি ছুটির জন্য কিন্তু কিছুটা পেছোচ্ছে এই SIR অর্থাৎ voter verification. তবে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশনার পরিষ্কারভাবে কিন্তু দ্বিতীয় দফার বৈঠকে জানিয়ে দিয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গে SIR এর ক্ষেত্রে voter card গ্রহণযোগ্য করা না হলেও, তবে ভোটার অর্থাৎ আধার কার্ড গ্রহণযোগ্য না হলেও আধার কার্ডের সঙ্গে যে যুক্ত কোনো ডকুমেন্টস যদি থাকে সেটা আপনাদের সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দেখাতে হবে। যেই ডকুমেন্টস লিঙ্ক করা আছে সেটা কিন্তু দেখাতে হবে। কোন কোন ডকুমেন্টস সেগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। হয়তো যখন অফিসিয়াল নোটিশ প্রকাশিত করা হবে তখন আরও স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হবে। আপাতত আমরা এই খবরটি পেয়েছি, আপডেটটি পেয়েছি, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই অফিসিয়াল নোটিশ যখন প্রকাশিত করা হবে তখন ডিটেলস আপনারা জানতে পারবেন যে নির্বাচন কমিশনারের তরফ থেকে কোন কোন কাগজপত্র অর্থাৎ কোন কোন ডকুমেন্টসের কথা বলা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।